দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ তার তৃতীয়তম ক্লাস। এই ক্লাসটিতে হিমবাহের কাজ এবং হিমবাহের ক্ষয় কাজ এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ বিস্তারিত আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। হিমবাহের কাজ। হিমবাহ বা ইংরেজি শব্দ গ্লাসিয়ার উৎপত্তি হয়েছে দুটি শব্দ থেকে, এক ল্যাটিন শব্দ গ্লাসিয়াস এবং ফরাসি শব্দ গ্লাসি থেকে হিমবাহ বা গ্লাসিয়ার শব্দটি উৎপত্তি লাভ করেছে। এর অর্থ হলো বরফ, অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি হিমবাহের অর্থ হলো বরফ। এবার চলে আসো হিমবাহ কি বা হিমবাহ কাকে বলে। হিমবাহ হলো একটি বরফের নদী। মেরু ও উচ্চ পার্বত্য অঞ্চলের ক্রমাগত সঞ্চিত তুষার প্রবল চাপে বরফে পরিণত হলে অভিকর্ষজ টানে পাহাড় বা পর্বতের ঢাল বরাবর উঁচু স্থান থেকে নিচের দিকে চলমান বরফের স্তূপকে বলা হয় হিমবাহ। এবার এখানে কিছু শর্ট কোশ্চেন জেনে নাও। পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম হলো জেকবসভ্যান, এটি গ্রিনল্যান্ডে অবস্থিত এবং ভারতের বৃহত্তম হিমবাহ হলো সিয়াচেন। এই দুটির মধ্যে যে কোনো একটি শর্ট কোশ্চেন তোমাদের পরীক্ষায় প্রায়ই আসে। তোমাদের পরীক্ষায় তিন নম্বরে মাঝে মধ্যে কোশ্চেন আসে, হিমবাহের শ্রেণীবিভাগ করো এবং প্রত্যেকটি বিভাগের বর্ণনা দাও। হিমবাহকে এইচ ডাব্লিউ আলমান উনিশশো আটচল্লিশ সালে তিনটি ভাগে ভাগ করেন। এক নম্বর হলো পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ, দু নম্বর হলো পাদদেশীয় হিমবাহ এবং তিন নম্বর হলো মহাদেশীয় হিমবাহ। এবার এগুলো সম্পর্কে একটু জেনে নাও তোমরা সবাই। পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ কাকে বলে বা কি? উচ্চ পার্বত্য অঞ্চলের উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ অভিকর্ষজ টানে ধীরে ধীরে নিচের দিকে ধাবিত হলে তখন তাকে বলা হয় পার্বত্য হিমবাহ। উদাহরণ হলো আলাস্কার হুবার্ট, এটি হলো পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ। পরীক্ষায় তোমাদের প্রায় সময় শর্ট কোশ্চেন আসে, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? দু নম্বর পাদদেশীয় হিমবাহ। উচ্চ অক্ষাংশে বা সুউচ্চ পার্বত্য অঞ্চলে উপত্যকা হিমবাহ, এই উপত্যকা হিমবাহ পর্বতের পাদদেশে, এই পাদদেশে সঞ্চিত হয়ে যে হিমবাহ সৃষ্টি করে তখন তাকে বলা হয় পাদদেশীয় হিমবাহ। উদাহরণ হলো আলাস্কার মালাস্পিনা, এটি পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। পরীক্ষা যদি শর্ট কোশ্চেন আসে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম কি? তিন নম্বর মহাদেশীয় হিমবাহ। উচ্চ অক্ষাংশে মহাদেশ জুড়ে অবস্থানরত বিশাল আকার এবং সুগভীর ও উত্তল বরফের স্তূপকে বলা হয় মহাদেশীয় হিমবাহ। উদাহরণ হলো ল্যাম্বার্ট, এটি হলো পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। এবার চলে আসো হিমবাহের কাজ পর্ব থেকে কিছু গুরুত্বপূর্ণ দু নাম্বার এবং তিন নাম্বারের ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলি জেনে নাও। এক নম্বর হিমরেখা কাকে বলে? দু নম্বর হিমশৈল কি বা হিমশৈল কাকে বলে?
তিন নম্বর ক্রেভাস কি বা টিকা লেখো ক্রেভাস। চার নম্বর ব্রাকসুন্ড কাকে বলে বা ব্রাকসুন্ড বলতে কী বোঝো। পাঁচ নম্বর র্যাডক্লাইফ কি। ছ নম্বর পর্বতারোহণে ব্রাকসুন্ড ও ক্রেভাস বিপজ্জনক কেন? এই ছয়টি কোশ্চেন আমি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে এর উত্তরগুলি জেনে নাও। প্রথম কোশ্চেন, হিমরেখা কি? উচ্চ পার্বত্য বা মেরু অঞ্চলে যে সীমারেখার ওপর সারা বছর তুষার জমে থাকে এবং যার নিচে তুষার গলে যায় তাকে বলা হয় হিমরেখা। অর্থাৎ যে রেখার উপরে তুষার জমে থাকে এবং তার নিচে তুষার গলে বরফে পরিণত হয় তখন তাকে বলা হয় হিমরেখা। দু নম্বর প্রশ্ন, হিমশৈল কি? এক কথায় আমরা যদি বলি, মেরু অঞ্চলে সমুদ্র জলে ভাসমান ও গতিশীল বিশালাকার বরফের স্তূপকে বলা হয় হিমশৈল। কিন্তু প্রকৃত সংজ্ঞা হলো সমুদ্র তরঙ্গের ধাক্কায় মহাদেশীয় হিমবাহের প্রান্তভাগ ভেঙে সৃষ্ট উচ্চ অক্ষাংশে সমুদ্র জলে ভাসমান ছোট ছোট বরফের টুকরো বা বিশালাকার বরফের টুকরোগুলি সমুদ্র জলে ভেসে থাকলে তখন তাকে বলা হয় হিমশৈল। তিন নম্বর হলো ক্রেভাস কি বা ক্রেভাস বলতে কি বোঝো? হিমবাহের উপরিভাগে বরফের মধ্যে গতিপথের সমান্তরাল ও আড়াআড়িভাবে যে চিড় বা ফাটলের সৃষ্টি হয় তখন তাকে বলা হয় ক্রেভাস। এবার চলে আসো ব্রাকসুন্ড কি বা ব্রাকসুন্ড বলতে কি বোঝো? হিমবাহ উপত্যকার পর্বতগাত্রে আগে থেকে জমে থাকা বরফের স্তূপ ও নামতে থাকা পার্বত্য হিমবাহের মধ্যে যে সংকীর্ণ বা গভীর ফাটলের সৃষ্টি হয় তখন তাকে জার্মান ভাষায় বলা হয় ব্রাকসুন্ড এবং ফরাসি ভাষায় বলা হয় রিমায়ে। র্যাডক্লাইফ কি? হিমবাহ উপত্যকার পেছনে পর্বতগাত্র বা মস্তক দেওয়াল ও হিমবাহের মধ্যভাগে যে ফাঁক থাকে তখন তাকে বলা হয় র্যাডক্লাইফ। এখানে কিন্তু একটা ছবির মধ্যে তিনটে ছবি দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। এটি হলো ক্রেভাস, এটি হলো ব্রাকসুন্ড এবং এটি হলো র্যাডক্লাইফ। ছ নম্বর প্রশ্ন, পর্বতারোহণে ব্রাকসুন্ড ও ক্রেভাস বিপজ্জনক কেন? কারণ এক নম্বর ফাটল। ব্রাকসুন্ড ও ক্রেভাসের ফাটলগুলি গ্রীষ্মকালে গভীর পরিখা সৃষ্টি করে, যা অতিক্রম করা বেশ কঠিন হয়ে পড়ে, যার জন্য এই চ্যুতি বা ফাটল পার হতে গিয়ে অনেক মানুষের খুবই চোট লাগে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। দু নম্বর তুষারপাত। বছরের বেশিরভাগ সময় ব্রাকসুন্ড ও ক্রেভাস অধ্যুষিত অঞ্চলে সারা বছর তুষারপাত হয় বা তুষারে ঢাকা থাকে, যার জন্য পর্বত আরোহীরা বুঝতে পারে না কোথায় ফাটল রয়েছে বা কোথায় চ্যুতি রয়েছে, যার ফলে তারা পড়ে যায় এবং অনেকে সেখানে মারাও যায়। তিন নম্বর ধস। ব্রাকসুন্ড ও ক্রেভাসে অসংখ্য বড় বড় চ্যুতি ও ফাটল দেখা যায়, যার ফলে বরফের স্তূপ ও শিলাস্তূপ ধসে পড়ে যায়, যার কারণে পর্বতারোহীরা অনেকে মারা যায় এবং অনেকে পর্বতে উঠতে পারে না। এই সমস্ত কারণগুলির জন্য পর্বতারোহণে ব্রাকসুন্ড ও ক্রেভাস অতি বিপজ্জনক। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় প্রায়ই আসে, পার্বত্য হিমবাহ এবং মহাদেশীয় হিমবাহের মধ্যে পার্থক্য। প্রথমে তোমরা তিনটি ছক করে নেবে। প্রথম ছকে বিষয়, প্রথম পয়েন্ট, দ্বিতীয় ছকে পার্বত্য হিমবাহ এবং তৃতীয় ছকে মহাদেশীয় হিমবাহ। অবস্থান: পার্বত্য হিমবাহ সব অক্ষাংশে সুউচ্চ পার্বত্য অঞ্চলে অবস্থান করেছে। অন্যদিকে মহাদেশীয় হিমবাহ উচ্চ অক্ষাংশে মেরু সংলগ্ন অঞ্চলে অবস্থান করে। গভীরতা, পার্বত্য হিমবাহের গভীরতা খুবই কম হয়ে থাকে, কুড়ি থেকে তিরিশ মিটার। অন্যদিকে মহাদেশীয় হিমবাহের গভীরতা খুবই বেশি হয়ে থাকে, দু হাজার থেকে তিন হাজার মিটার। তিন নম্বর পয়েন্ট, গতি। পার্বত্য হিমবাহ দ্রুত গতি সম্পন্ন, অন্যদিকে মহাদেশীয় হিমবাহ ধীর গতি সম্পন্ন। চার নম্বর পয়েন্ট, হিমরেখা। পার্বত্য হিমবাহে ভিন্ন অক্ষাংশে হিমরেখা ভিন্ন উচ্চতায় অবস্থান করে, অন্যদিকে মহাদেশীয় হিমবাহেতে হিমরেখা সমুদ্রপৃষ্ঠে অবস্থান করে। এবার আমরা পড়ব হিমবাহের কার্যপদ্ধতি। হিমবাহের কার্যপদ্ধতি থেকে প্রধানত তিনটে ভাগে ভাগ করা যায়। এক নম্বর ক্ষয় কাজ, দু নম্বর বহন কাজ এবং তিন নম্বর সঞ্চয় কাজ। আবার ক্ষয় কাজকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, এক নম্বর উৎপাটন, দু নম্বর অবঘর্ষ। এবার এগুলো সম্পর্কে একটু তোমরা জেনে নাও। ক্ষয় কাজ, ক্ষয় কাজ প্রধানত দুটি পদ্ধতিতে হয়ে থাকে, এক নম্বর উৎপাটন, দু নম্বর অবঘর্ষ। উৎপাটন কি? প্রবাহমান হিমবাহের চাপে পর্বত গাত্র থেকে আলগা হওয়া পাথরের টুকরোকে বা বিচ্ছিন্ন পাথরের টুকরোকে বলা হয় উৎপাটন। দু নম্বর অবঘর্ষ। উৎপাটন প্রক্রিয়ায় উৎপন্ন শিলাখণ্ড উপত্যকার তলদেশের শিলাস্তরকে ঘর্ষণ করে মসৃণ করার প্রক্রিয়াকে বলা হয় অবঘর্ষ। এবার চলে আসো বহন কাজ। হিমবাহের দ্বারা নুড়ি কাকর বালি যখন পর্বতের ঢাল বরাবর এক স্থান থেকে অন্য স্থানে বাহিত হয়ে যায় তখন তাকে বলা হয় বহন কাজ। তিন নম্বর সঞ্চয় কাজ। পর্বতের গাত্রে বা পর্বতের পাদদেশে বিভিন্ন ধরনের নুড়ি কাকর বালি প্রভৃতি সঞ্চিত হয়ে ভূমিরূপ গঠন করে, তাকে বলা হয় হিমবাহের সঞ্চয় কাজ। এবার চলে আসো পাঁচ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। এক নম্বর হলো কড়ি বা সার্ক, দু নম্বর অ্যারেট বা এরিটি, তিন নম্বর করিরথ, চার নম্বর পিরামিড চূড়া, পাঁচ নম্বর হিমদ্রোণী, ছ নম্বর ঝুলন্ত উপত্যকা, সাত নম্বর রসে মোতানে, আট নম্বর ক্র্যাক ও টেল। এবার এগুলো সম্পর্কে আমি ভালো করে আলোচনা করে দিচ্ছি। এক নম্বর হলো কড়ি বা সার্ক। পার্বত্য অঞ্চলে পর্বতের গা থেকে নেমে আসার সময় হিমবাহ অবঘর্ষ ও উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়ের দ্বারা যে হাতলযুক্ত চেয়ার বা চামচের গর্তের ন্যায় ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় ইংল্যান্ডের কড়ি এবং ফ্রান্সের সার্ক। চিত্রটা তোমরা ভালো করে দেখে রাখবে। দু নম্বর অ্যারেট বা এরিটি। পাশাপাশি অবস্থিত দুটি কড়ি বা সার্ক, এই দেখো পাশাপাশি দুটি অবস্থান করছে কড়ি বা সার্ক, তাদের মধ্যবর্তী অংশে ক্ষয়কার্যের ফলে উঁচু খাড়া বা করাতে দাঁতের ন্যায় খাঁজ কাটা যে তীক্ষ্ণ আকৃতি ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় এরিটি বা অ্যারেট। তো তিন নম্বর কড়িরথ কি? অনেক সময় পার্বত্য অঞ্চলে পর্বতের গাত্রে কড়ির মধ্যভাগের খাদ অংশে হিমবাহ গলে গিয়ে জল জমে যে হ্রদের সৃষ্টি করে এই দুটো দিকে, তখন তাকে বলা হয় কড়িরথ। চার নম্বর পিরামিড চূড়া। উচ্চ পর্বতশৃঙ্গ থেকে পরস্পর বিপরীত দিকে অনেকগুলি এরিটি অবস্থান করলে মধ্যবর্তী শৃঙ্গটি পিরামিডের মতো দেখায় তখন তাকে বলা হয় পিরামিড চূড়া বা হর্ন। পাঁচ নম্বর হিমদ্রোণী বা ইউ আকৃতি উপত্যকা। নদী উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় হিমবাহ অবঘর্ষ এবং উৎপাটন প্রক্রিয়া দ্বারা ক্ষয় করে ইউ আকৃতির ন্যায় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় হিমদ্রোণী বা ইউ আকৃতি উপত্যকা। ছ নম্বর ঝুলন্ত উপত্যকা। পার্বত্য হিমবাহের প্রবাহপথে দুই পাশ থেকে ক্ষুদ্র, অগভীর ও অনেক উঁচুতে অবস্থিত উপত্যকা হিমবাহ প্রধান হিমবাহ উপত্যকার উপর ঝুলে থাকে, তখন তাকে বলা হয় ঝুলন্ত উপত্যকা। দেখো, এই উপহিমবাহগুলি প্রধান হিমবাহের সাথে যখন ঝুলে অবস্থান করে তখন তাকে বলা হয় ঝুলন্ত উপত্যকা। সাত নম্বর রসেমতানে। হিমবাহ প্রবাহপথে কোনো উঁচু ঢিপি বা পাথর অবস্থান করলে প্রতিবাদ ঢালে বা প্রতিবাদ অংশে অবঘর্ষ প্রক্রিয়ায় মসৃণ এবং কোমল ঢালুযুক্ত ভূমিরূপ সৃষ্টি করে। অন্যদিকে অনুপাত অংশে উৎপাটন প্রক্রিয়ায় এবড়ো খেবড়ো খাঁজযুক্ত যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় রসেমতানে। আট নম্বর ক্র্যাক ও টেল। হিমবাহের প্রবাহপথের সামনে কঠিন শিলা এবং পেছনে কোমল শিলা অবস্থান করলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে কঠিন শিলাটি কম ক্ষয়প্রাপ্ত হয়, তখন তাকে বলা হয় ক্র্যাক, এবং কোমল শিলাটি বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে লেজের আকারে নেয় বা পুচ্ছের আকারে নেয় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় ক্র্যাক ও টেল। সামনেটি ক্র্যাক এবং পেছনেরটি হচ্ছে টেল। এই যে হিমবাহের ক্ষয়কার্যে সৃষ্ট ভূমিরূপগুলি বললাম, এগুলো কিন্তু তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রায় সময় কোশ্চেন আসে। যদি পাঁচ নম্বরে কোশ্চেন না আসে, অনেক সময় তোমাদের তিন নম্বরে বা দু নম্বরে কোশ্চেন আসে, কড়ি কি বা এরিটি কি, হিমদ্রোণী কি, তখন তোমাদের অবশ্যই কাকে বলে লিখতে হবে এবং দুটি করে বৈশিষ্ট্য লিখে দেবে। এবার চলে আসো পাঁচ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। এক নম্বর গ্রাবরেখা। এবার এই গ্রাবরেখার শ্রেণীবিভাগগুলি আমরা জানবো। এক নম্বর পার্শ্ব গ্রাবরেখা, দু নম্বর মধ্য গ্রাবরেখা, তিন নম্বর প্রান্ত গ্রাবরেখা, চার নম্বর ভূমি গ্রাবরেখা, পাঁচ নম্বর হিমতল গ্রাবরেখা এবং ছ নম্বর হিমাবদ্ধ গ্রাবরেখা। এবার এগুলো সম্পর্কে আমি ভালো করে চিত্রসহ আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। ক গ্রাবরেখা। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া পদার্থগুলি উপত্যকার বিভিন্ন অংশে স্তূপাকারে সঞ্চিত হয়ে প্রাচীরের ন্যায় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় গ্রাবরেখা। এবার এই গ্রাবরেখার শ্রেণীবিভাগগুলো আমরা জানবো। এক নম্বর পার্শ্ব গ্রাবরেখা। হিমবাহ উপত্যকার দুই পাশে হিমবাহের সমান্তরালে প্রাচীরের মতো যে গ্রাবরেখা সৃষ্টি হয় তখন তাকে বলা হয় পার্শ্ব গ্রাবরেখা। দেখো এইটা হলো পার্শ্ব গ্রাবরেখা। দু নম্বর মধ্য গ্রাবরেখা। দুটি হিমবাহ বা দুটি গ্রাবরেখা যেখানে মিলিত হয়েছে সেই মিলিত অংশকে বলা হয় মধ্য গ্রাবরেখা। তিন নম্বর প্রান্ত গ্রাবরেখা। হিমবাহের প্রান্তভাগে হিমবাহ গলে গিয়ে হিমবাহের গতির সঙ্গে আড়াআড়িভাবে অবতল প্রকৃতির যে দীর্ঘ শৈলশিরার ন্যায় যে গ্রাবরেখার সৃষ্টি হয় তখন তাকে বলা হয় প্রান্ত গ্রাবরেখা। চার নম্বর ভূমি গ্রাবরেখা। হিমদ্রোণীর তলদেশে বা ভূমিতে সৃষ্টি হওয়া গ্রাবরেখাকে বলা হয় ভূমি গ্রাবরেখা। দেখো হিমদ্রোণীর তলদেশে বা হিমবাহের তলদেশে সৃষ্টি হওয়া গ্রাবরেখাকে বলা হয় ভূমি গ্রাবরেখা। পাঁচ নম্বর হিমতল গ্রাবরেখা। প্রস্তরখণ্ড সমূহ বাকশৃঙ্গের মধ্য দিয়ে তলদেশের বরফে সঞ্চিত হলে তখন তাকে বলা হয় হিমতল গ্রাবরেখা। ছ নম্বর হিমাবদ্ধ গ্রাবরেখা। প্রস্তরখণ্ড সমূহ ক্রেভাসের মধ্য দিয়ে উপরিভাগে বরফের মধ্যে সঞ্চিত হলে তখন তাকে বলা হয় হিমাবদ্ধ গ্রাবরেখা। এই দেখো, এই বরাবর হিমাবদ্ধ গ্রাবরেখাটা সৃষ্টি হয়েছে। হিমবাহের সঞ্চয় কাজে সৃষ্ট ভূমিরূপগুলি তোমরা ভালো করে চিত্র সহ করে রাখবে। এবার চলে আসো পাঁচ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। এক নম্বর বহির্বিধৌত সমভূমি, দু নম্বর ড্রামলিন, তিন নম্বর কেম ও কেম সোপান, চার নম্বর এস্কার, পাঁচ নম্বর কেটল, ছ নম্বর কেটল হ্রদ। এবার এগুলো সম্পর্কে আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা ভালো করে জেনে নাও। এক নম্বর বহির্বিধৌত সমভূমি। হিমবাহর পাদদেশে হিমবাহ বাহিত নুড়ি, কাকর, বালি প্রভৃতি জলধারার মাধ্যমে ক্রমশ দূরে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি করে তখন তাকে বলা হয় বহির্বিধৌত সমভূমি। দু নম্বর ড্রামলিন। হিমবাহ বাহিত বিভিন্ন আকারের পাথর, নুড়ি, কাকর, বালি প্রভৃতি পর্বতের পাদদেশে সঞ্চিত হয়ে উল্টোনো নৌকার মতো বা উল্টোনো চামচের মতো বা ডিমের ঝুড়ির মতো যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় ড্রামলিন বা বাস্কেট অফ এগ টপোগ্রাফি। তিন নম্বর কেম ও কেম সোপান। হিমবাহর প্রান্তভাগে সৃষ্ট হ্রদে জলধারা বাহিত পদার্থগুলি একসঙ্গে সঞ্চিত হয়ে যে সমতল পৃষ্ঠদেশযুক্ত ত্রিকোণাকার বদ্বীপের মতো ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় কেম। আর কেম সোপান হলো হিমবাহ উপত্যকার দুই পাশে দেওয়ালে যে সমতল পৃষ্ঠদেশযুক্ত দ্বীপের মতো ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় কেম সোপান। চার নম্বর এস্কার। হিমবাহ বাহিত বিভিন্ন প্রকার নুড়ি, কাকর, বালি প্রভৃতি পর্বতের পাদদেশে নিম্নভূমিতে সঞ্চিত হয়ে যে আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় এস্কার। পাঁচ নম্বর কেটল। বহির্বিধৌত সমভূমিতে আটকে পড়া বরফের চাই বা বরফের টুকরো গলে গিয়ে যে অবনমিত অংশ বা গর্তের সৃষ্টি করে তখন তাকে বলা হয় কেটল। ছ নম্বর কেটল হ্রদ। ওই কেটল বা অবনমিত অংশে বা গর্তে জল জমে যে হ্রদের সৃষ্টি করে তখন তাকে বলা হয় কেটল হ্রদ। হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আমি ভালো করে আলোচনা করে দিলাম। এবার চলে আসো হিমবাহের কাজে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্যগুলি জেনে নাও। নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় প্রায়ই আসে। তোমরা প্রথমে তিনটি ঘর করে নেবে, একটি ঘরে বিষয়, তারপর নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকা। বিষয় অবস্থান। নদী উপত্যকা তুন্দ্রা ও মরু ছাড়া ভূপৃষ্ঠের সব জায়গায় লক্ষ্য করা যায়। অন্যদিকে হিমবাহ উপত্যকা উচ্চ পর্বত ও মেরু অঞ্চলে বেশি লক্ষ্য করা যায়।
আকৃতি, নদী উপত্যকার আকৃতি ইংরেজি I O V আকৃতি হয়ে থাকে, অন্যদিকে হিমবাহ উপত্যকার আকৃতি ইংরেজি ইউ আকৃতির হয়ে থাকে। তিন নম্বর উৎপত্তি, নদী উপত্যকা অল্প পার্শ্বক্ষয় ও অধিক নিম্নক্ষয়ের ফলে এটি সৃষ্টি হয়, অন্যদিকে হিমবাহ উপত্যকা সমান পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় দ্বারা সৃষ্টি হয়। প্রকৃতি, নদী উপত্যকা সুদীর্ঘ, আঁকাবাঁকা ও অমসৃণ প্রকৃতির হয়ে থাকে, অন্যদিকে হিমবাহ উপত্যকা স্বল্প দৈর্ঘ্য, সরল রৈখিক ও মসৃণ প্রকৃতির হয়ে থাকে। এই পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো হিমরেখা এবং গ্রাবরেখার মধ্যে পার্থক্য লেখো। তোমরা তিনটি ছক করে নেবে। প্রথম ঘরেরও থাকবে বিষয়, দ্বিতীয় ঘরে হিমরেখা এবং তৃতীয় ঘরেরও থাকবে গ্রাবরেখা। অবস্থান, হিমরেখা উপত্যকার নিম্ন সীমায় বা সমুদ্রপৃষ্ঠে অবস্থান করে, অন্যদিকে গ্রাবরেখা উপত্যকার দুই পাশে, মাঝে এবং প্রান্তভাগে অবস্থান করে। প্রকৃতি, হিমরেখা হিমবাহের নিম্ন প্রান্তের সীমারেখা, অন্যদিকে গ্রাবরেখা হিমবাহের সঞ্চয়জাত প্রাচীরের মতো ভূমিরূপ। জলধারা, হিমরেখার নিচে হিমবাহ গলে জলধারার সৃষ্টি হয়, অন্যদিকে গ্রাবরেখা থেকে কোনো জলধারা সৃষ্টি হয় না। এবার চলে আসো খুবই ইম্পর্টেন্ট পার্থক্য, পরীক্ষায় প্রায়ই আসে, রসেমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। তিনটি ছক করে নেবে। প্রথম ছকে থাকবে বিষয়, দ্বিতীয় ছকে রসেমতানে এবং তৃতীয় ছকে ড্রামলিন। বিষয় এক নম্বর অবস্থান, রসেমতানে হিমবাহ উপত্যকায় পর্বত গাত্রে অবস্থান করে, অন্যদিকে ড্রামলিন হিমরেখার নিচে পর্বতের পাদদেশে অবস্থান করে। দু নম্বর আকৃতি, রসেমতানে উঁচু ঢিপির মতো ভূমিরূপ, অন্যদিকে ড্রামলিন উল্টোনো নৌকার মতো বা ডিমের ঝুড়ির মতো হয়ে থাকে। সৃষ্টি, রসেমতানে উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হয়, অন্যদিকে ড্রামলিন হিমবাহ ও জলধারার সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট হয়। শিলা, রসেমতানে ক্ষয় প্রতিরোধকারী আগ্নেয় শিলা দ্বারা গঠিত, অন্যদিকে ড্রামলিন পাললিক শিলা দ্বারা গঠিত। হিমবাহের কাজ পাঠ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আমি আলোচনা করে দিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।